তারেক রহমানকে কটূক্তি, গ্রেপ্তার শিক্ষককে মুক্তির অনুরোধ bnp র। চীন সফরের আমন্ত্রণ পেলেন তারেক রহমান। এবারে বিস্তারিত। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কটূক্তি করার অভিযোগে গ্রেপ্তার শিক্ষক এ কে এম শহীদুল ইসলামকে নিঃশর্ত মুক্তি দেওয়ার অনুরোধ জানিয়েছে bnp. শনিবার সাতাশে ডিসেম্বর রাতে গণমাধ্যমে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ অনুরোধ করা হয়েছে। দলের পক্ষ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শনিবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ osman hadi এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেন। এ সময় তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে শিক্ষক এ কে এম শহীদুল ইসলাম নামের এক ব্যক্তিকে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে পুলিশ। আদালত তাকে কারাগারে পাঠান। bnp মনে করে একটি গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আর এজন্য bnp গণতন্ত্র তথা মানুষের বাক ব্যক্তি স্বাধীনতার জন্য সংগ্রাম করে আসছে। bnp এটাও বিশ্বাস করে যে মত প্রকাশের স্বাধীনতা একটা মৌলিক অধিকার ও নাগরিক অধিকার, যা ব্যক্তিকে নির্ভয়ে নিজের চিন্তা, মতামত ও বিশ্বাস প্রকাশ করার স্বাধীনতা দেয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, bnp মনে করে নিজের মত প্রকাশের কারণে এ কে এম শহীদুল ইসলামকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানো ঠিক হয়নি। তাই অবিলম্বে এ কে এম শহীদুল ইসলামকে নিঃশর্ত মুক্তি দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্মান দেওয়ার অনুরোধ করছি। অন্যদিকে চীন সফরের আমন্ত্রণ পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চীনা কমিউনিস্ট পার্টির সিপিসি পক্ষ থেকে এই আমন্ত্রণ জানানো হয়েছে। সূত্র জানিয়েছে, গত বাইশে জুন সিপিসির আমন্ত্রণে চীন সফর করে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি বেইজিং গ্রেট হলে সিপিসির নেতৃবৃন্দের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেন। এ সময় চীনের পররাষ্ট্র বিষয়ক উপমন্ত্রী সান ওয়েডং, সিপিসির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাও এবং ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্ট্যান্ডিং কমিটির ভাইস চেয়ারম্যান লিং হ্যাংজং এর সঙ্গে বৈঠক হয় bnp মহাসচিবের। সংশ্লিষ্টরা মনে করছেন, bnp র সঙ্গে রাজনৈতিক যোগাযোগ বাড়াতে গুরুত্ব দিচ্ছে চীন। তারেক রহমানের সফর ভবিষ্যৎ কূটনীতি, অর্থনীতি ও ভূরাজনীতিতে ভূমিকা রাখবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে বলেন, চীন দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও যোগাযোগ রাখছে মিয়ানমারের।